ইশারায় কইবি কথা কোঠে মাঠে,
সাদামাটা সাধারণ ছেলে পলাশ, আর শিমুল সদা চঞ্চল, প্রাণোচ্ছলতা যার মাঝে সব সময় বিরাজমান, তবে যার নিজের বিরাজ গ্রামের রাস্তাঘাটে অথবা পুকুর পাড়ে। এই দুই বিপরীত চরিত্রের মানুষের প্রেমের কাহিনী চিরকুট, কারণ তাদের প্রেমের মূল পন্থা এই চিরকুট।
কিছুদিন মনে
একটা টিপ পড়লে ভালো হয়।
কিভাবে চিরকুটের হাত ধরে শিমুল পলাশের ভালোবাসা এগোয়, কি বা বোঝায় তাদের চিরকুটের মধ্যে দিয়ে?
কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন
উপন্যাস পড়া হয়?
হ্যাঁ হয়, তবে
মনে মনে শ্যামের পীড়িত রাখ
তবে
তবে কবিতা বেশি ভালো লাগে।
গোপনে, কিছুদিন মনে মনে,
প্রিয় কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
কিছুদিন মনে মনে।
শীঘ্রই আসছি চিরকুট নিয়ে।